এক ওয়াক্তে পাবেন দুইশো সত্তর ওয়াক্তের সওয়াব। কত? এক ওয়াক্ত সত্তর ওয়াক্ত। উম্মত হওয়ার কারণে। চলেন, এটা যদি ছোট মনে হয় আরেকটা বড় দেখাই। এক রাত্র খাটবেও তিরাশি বৎসরের আবাদত নিয়ে সকালে উঠব। পরিশ্রম কয় রাত, খাটনি কয় রাত, সজাগ কয় রাত, ক্লান্ত কয় রাত, সোয়াব কতদিন? এক লাখ তিরাশি বৎসর। এটাও কম, এটারে আমি তিরাশি হাজার বললেও ভুল হবে না। কি কত? ধর্মীয় হাজার, তিরাশি লাখ বললেও ভুল হবে না। কেন আল্লাহ খায়ের বলছে আগে, খায়ের খায়রুম মিন আলফি শাহর। আর খায়েরের ব্যাপারে আল্লাহ নিজে বলছে ওয়ালি খায়রি লা নিহায়া, আমার খায়েরের কোনো সীমা রেখা নাই। তাইলে এক হাজার মাসের চেয়েও উত্তম। কোন উত্তম? যেটার কোনো সীমা রেখা, সীমা রেখা তো লাখেরও তো সীমা আছে, কোটিরও তো সীমা আছে, ঠিক না? আমি কোটি বৎসর বললেও ভুল হবে না। আমি ওলামাদেরকে বুঝ দিয়ে দিতে পারবো। এটাকে বলে ওলামারা তোলাবারা বোঝানো তাসালসুলের মাসলা। তাসালসুল, তাসালসুল বুঝো? হুম, তিরাশি বৎসরের ভিতরে আবার তিরাশিটা লাইলাতুল কদর আছে, ওটার ভিতরে আবার তিরাশিটা লাইলাতুল কদর আছে। এরকম চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। কোথায় যে শেষ হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এটার নাম হইল তাসালসুল। খায়ের। ওই উম্মত হওয়ার কোনো মূল্য আমাদের কাছে নাই। যদি থাকতো, হায় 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 হায়, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ ছেড়া, যেই আদর্শের উপরে, একটা আদর্শের উপরে একশো শহীদের মালা, কয় আদর্শের উপরে? বা তার দুইটা হইলে, তিনটা হইলে, একশো হইলে, এক হাজার হইলে, এক আদর্শের উপরে একশো শহীদের সওয়াব। আমি হাদিস দিতেছি, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শাহীদ। এক আদর্শে একশো শহীদের সওয়াব। যার আদর্শের উপরে মাগফিরাতের গ্যারান্টি, ইয়াগফির লাকুম যুনুবাকুম ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। শুধু আল্লাহর ভালোবাসা না, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, গুনাহ মাফ হওয়ার গ্যারান্টি। আজকে রসুলের আদর্শ আমাদের জীবনে কোথায় বলেন? ওটার কদর কোথায়? কদর কদর নাই আমাদের কাছে, মূল্যায়ন নাই। যদি থাকতো, যদি থাকতো তাহলে এই মাসে কোনো মুসলমান গুনাহ করতো না। আল্লাহ তো এই উম্মতকে বলছিল চার মাসে গুনাহ করো না। ফালা ফালা তাযালিমু ফীহিন্না আনফুসাকুম ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। পড়ো তো আগে হাফেজ, হাফেজ তুমি তুমি পড়ো তো আগে।
I
তারপর ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ বলতেছে চার মাস তোমাদের কাছে। আয় আল্লাহর জন্য তো এই শব্দ ব্যবহার করতে পারি না, যদি পারতাম তো রব্বে কাবার কসমে শব্দ ব্যবহার করে দিতাম। আল্লাহ আমাদেরকে অনুরোধ করতেছেন, আবেদন করতেছেন, দরখাস্ত করতেছেন, অনুরোধ করতেছেন যে তোমাদের কাছে চাই চারটা মাস তোমরা গুনাহ করো না, চারটা মাস গুনাহ করো না। জিকাদা, জিলহজ্জা, মুহররম আর রজব, চার মাস তোমরা গুনাহ করো না। কোরআন বলতেছে, কোরআন, চারি মাস গুনাহ করো না। এখন জিকাদা চলতেছে, উনত্রিশ তারিখ থেকে জিলহজ শুরু হবে। আবার মাসগুলাকে বরকত দিয়ে ভরা দিছে। জিলহজের দশ রাত্রি দশ লাইলাতুল কদর বানায়া দিছেন। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ। জিলহজ শুরু হইতে দেরি, শুরু হইতে দেরি, আল্লাহ কসম খাইতে দেরি করেন নাই। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, জিলহজের দশ রাত্রের কসম কে খাইতেছে? আল্লাহ এটার কসম খান কেন? এক এক রাত্র এক লাইলাতুল কদরের সমান, কসম খামু না তো করমু কি? কিন্তু বলেন কে মূল্যায়ন করে? কে মূল্যায়ন করে? একদিনের ইবাদত এক বৎসরের ইবাদতের সমান, একদিনের রোজা এক বৎসরের রোজার সমান। জিলহজের নয় দিন নয় বৎসরের রোজা, নয় দিন ইবাদত নয় বৎসরের ইবাদত, দশ রাত্রের ইবাদত দশ লাইলাতুল কদরের সমান। কার কারণে পাইলেন? আরে কার কারণে পাইলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে পাইলাম, কিন্তু কদর নাই। এই জন্য আজকে আমরা চোখ থেকে পড়ে গেছি, নাইলে আবারও যাইতেছি একজনের জন্য ফেরেশতা ছুটে আসতো। আজকে আড়াইশো কোটির জন্য ফেরেশতা আসে না। মুসলমান আড়াইশো কোটি সারা দুনিয়াতে, ষাটটা মুসলিম দেশের জন্য আসে না। বাদ দিলাম সবগুলা, কমসে কম ষাট লক্ষের জন্য তো আসবে। এরা তো বন্ধুর ভাষাই কথা বলে, কোরআনের ভাষাই তো কথা বলে, জান্নাতের ভাষাই তো ফিলিস্তিনের মানুষ কথা বলে। আর যেখানে খলিল শুয়ে আছে, যেখানে কালিমুল্লাহ ঘুমাইতেছে, যেখানে সত্তর জন নবীর কবর চিহ্নিত এখনো ঘুমাইতেছেন, যেখানে পঁয়তাল্লিশ হাজার সাহাবা ঘুমাইতেছেন। আমি যেগুলো বলতেছি এগুলো সব আমি চোখে দেখা হিসাব বলতেছি। আমি পনেরো বৎসর আগে গেছি এখানে ফিলিস্তিন, পনেরো বৎসর আগে চোখে দেখা বলতেছি। কিন্তু যদি পারা যেত তাহলে প্রজেক্টর লাগায় আপনাদেরও দেখায় দিতাম, কিন্তু এই সিস্টেম আল্লাহ রাখেন নাই। নাইলে আমার চোখের সামনে যেটা বাসতেছে ওটা আপনাদের প্রজেক্টর লাগায় দেখায় দিতাম, এই যে দেখো এটা এইখানে, এটা এইখানে। যেইখানে মুসলমানের প্রথম কেবলা, যেখানে মোহাম্মদুর রসুলুল্লাহ ইমামতি করেন, যেখানে সোয়া লক্ষ নবীরা মেরাজের রাত্রে সশরীরে উপস্থিত হন আর সম্মেলন করেন, ওই জমিন যেটার বালুর কণায় কণায় কোরআন বলে, বালুর কণায় কণায় কোরআন বলে বারাকনা হাওলা, বালুর কোনায় কোনায় বরকত মিশ্রিত। আঠারো মাস হয়ে গেল, ফেরেশতা এখনো আসে নাই। বোঝা গেল মেরে দোস্ত, দুই চাদরে মোড়ানো ছিল, আমরা খুইলা ফালায়া দিছি। আল্লাহ ডাকলেও আসি না। দুই বড় নেয়ামত আমাদেরকে দিছিলেন, আমরা কদর ছেড়া দিছি। কদরের গাঠটি আমাদের পায়ের কাছে দিলেও আমরা উষ্টা মেরা ফালায়া দিই। চার মাস গুনাহ ছেড়া দিতে বলছিল, হায় মনে হয় চার মাসের ভিতরে উম্মত গুনাহ আরো বেশি করে, গুনার গুনার বেশি করে। তো আপনি চোখে চোখে থাকবেন তো থাকবেন কি করে? এই জন্য আসেন, আর কথা বাড়াইতে চাইতেছি না। গরমে আপনারাও বকতেছেন, আমিও বকতেছি, আর কথা লম্বা হইলেই যে কিছু হবে এমন না। অল্প যদি হয় আর দিলে গাথে। চলেন, এখনো আমাদের মূল্যায়ন আছে, এখনো আমাদের মূল্য আছে, এখনো আমাদের মূল্য আছে, এখনো আমাদের মূল্যায়ন আছে, মূল্য আছে, মূল্যায়নও আছে, এখনো আমাদের কদর আছে।